যেটা কেউ দেখে নাই, কেউ করে নাই, যেটা হয় নাই সেটা হবে। কোনদিন ভারতবর্ষের কেউ কোথাও করে নাই সেই আন্দোলনটা। একদম কথা বলে দিচ্ছি। আর আমার ধারণা, আমার জীবিত অবস্থায় কিন্তু কুর্মীকে এসটি করে মরব। যে কথা যাচ্ছে কি এগুলাকে ধরবার নয়, এগুলা বেশি দূর যাতে লাগবে। আমার তো জানা আছে এদের কত দম আছে। একটা লোককে একটা পুলিশে ধমকালে কাপা কাপা হয়ে যায়, কি করব কি নাই। আর অজিত মাহাতোকে কোন পুলিশ অফিসার থেকে শুরু করে সবাই শ্রদ্ধা জানায়। একটা আন্দোলনের আওয়াজ তুলতে পারে অজিত মাহাতো, তার ওর ক্ষমতা আছে। একটা রাজনৈতিক দলের আওয়াজ আর আদিবাসী কুর্মী সমাজের আওয়াজ, সবাই জানে যে রাজনীতিক দলগুলা আজকে এই এলাকায় নগণ্য হয়ে গেছে। সবচেয়ে আজকে দম আছে কার? আদিবাসী কুর্মী সমাজের। সে কলকাতা হোক, তাই আমাদের তিনটা রাজ্যে সবাই জানিয়ে গেছে। তো আপনাদের কাছে বলছি, আপনারা বলবেন আমরা কোন রাজনীতির ধার ধারি না। তোমরা রাজনীতি করছে করো, সমাজ আন্দোলন আগে। এই জন্য বলছে পার্টির জাতি বলে। পার্টি করবেন, পার্টি করুন, কিন্তু জাতিটা ছাড়তে পারবেন না। তাই জাতি রক্ষার জন্য, জাতিসত্তা রক্ষার জন্য, কাস্ট কাস্টম রক্ষা করার জন্য, ভাষা ধর্ম সংস্কৃতি রক্ষা করার জন্য জাতিসত্তার লড়াই। এইখানে আমরা যতগুলো লোক আছে বিভিন্ন পার্টি করি, কিন্তু বেটার বেটির বিহা দিব কুর্মী ঘরে, ওটা কিন্তু অন্যদিকে যাবে না। আমরা টিএমসি করতে পারে কেউ, কেউ বিজেপি করতে পারে, কেউ সিপিএম করতে পারে, কেউ কংগ্রেস করতে পারে, কিন্তু বেটা বেটির তো বিহা দিব কুর্মী ঘরে। আর সেই জন্য বলছি কুর্মীর জাতিসত্তা আগে রক্ষা করে বা তার জাতটাকে বাঁচা। দমে দুঃখ লাগছে আজকে। জাতিসত্তা রক্ষা করে প্রত্যেকটা জাতের রক্ষা করতে হবে, বাউরিকেও রক্ষা করতে হবে, আজ রক্ষা করতে হবে, সহিসকেও রক্ষা করতে হবে তার জাতিসত্তা, ধবাকেও তার জাতিসত্তা রক্ষা করতে হবে, কুভারকেও করতে হবে, সাঁওতাল, মুন্ডা, ওরাং, হো, খেড়িয়া, সবর সবাইকে নিজের নিজের জাতিসত্তা রক্ষা করতে হবে। না তো গাছের এই গাছের সঙ্গে ও গাছের মিলাই করলে ফলটা যে কিরকম হবে কোনো বোঝা যাচ্ছে না। রোগও বিভিন্ন রকম হচ্ছে, এই রোগটার সমাধান করতে পারছে না। ট্রিটমেন্টের নতুন নতুন ওষুধ আবিষ্কার করেও রোগটার চিকিৎসা হচ্ছে না। কিসের জন্য? ই জাত আর ও জাত মিশে একটা ছেলে তৈরি হল, সেই ছেলেটা কিসে ভালো হবে, তার নতুন রোগ তৈরি হয়ে যায়।
এটা ডাক্তাররা বুঝতে পারছে না। আমাদের এই যে সেই জন্য বলছে প্রাচীনত্বকে রক্ষা করা দরকার। আগে ধান ছিল কলম কাঠি, ঝুলুদ, কি কি নাম ছিল, মরিচপুঙ্গি ধান, ও ধান, হ্যাঁ মাল, ও ধান গুলাই না। তাহলে এই ধানগুলোর নাম কেন হয়েছে আলাদা আলাদা? প্রত্যেকটা ধানের চালের টেস্ট আলাদা ছিল, ছিল না? বলছে মরিচপুঙ্গি চালের ভাতটা যদি বাসিটা হয় না, বিনা তরকারি পেট খাই যায়, এত টেস্টফুল ছিল বাসিটা। তেমনি এই যে জাতি, তো প্রত্যেকটা জাতির একটা নিজস্বতা আছে। এই নিজস্বতা রক্ষা করার জন্য আমার আহ্বান। আমরা কোন জাতির বিরুদ্ধে লই, আমরা কারোর প্রতিবাদ করছি নাই, তুমি তোমার জাতিসত্তা রক্ষা করো। আর বিটি ছেলেকে বলবো রে বাছারা, আর বেটা ছেলেকে বলবো জাতিসত্তা বাঁচায় রাখো। পড়তে যাচ্ছে ছেলেরা, ছেলে গেল পড়তে স্কুল, ছেলেটি আসছে না, কোথায় গেল? বলছে কোন ছেলে আসছে গেল। এই জন্য বলছি ছেলাকে যতক্ষণ না উয়ার ঘরে ঘর কন্যা কোনো হচ্ছে, বেড়না দিতে হবে, ঘর না দিতে হবে। ছেলেটিকে বড় করো, ছেলেটিকে।